লেসন ওয়ানের মতো আমরা দ্বিতীয় লেসনে দেখতে পাচ্ছি, এখানে লেখা আছে, টাইটেলটি হচ্ছে মাই নেমস। আমরা সবসময় বলে এসছি বা তোমরা জানো, my name is বলো। কেউ যদি জিজ্ঞেস করে যে তোমাকে তোমার নাম কি, তোমরা উত্তরে দাও। কেউ যদি জিজ্ঞেস করে hello, how are you, what's your name, what is your name, what is your নেমটাকে সংক্ষেপে লেখার জন্য হোয়াটস your name বলা হচ্ছে। ঠিক তেমনি করে এখানে my name is Rafi না বলে my name's Rafi, অর্থাৎ শর্ট ফর্মে বলা হচ্ছে। সো আমরা দেখতে পাচ্ছি A, look, listen and say. দুজন সহপাঠী, একজনের নাম মুকুল, একজন বিনা। তাদের দুজনের মধ্যে আলাপচারিতায় তারা কিভাবে নিজেদের পরিচিত হচ্ছে এবং শুভেচ্ছা বিনিময় করছে তাই দেখানো হচ্ছে। Hello, I am Mukul. Hello, আমি Mukul. What's your name? তোমার নাম কি? বিনা উত্তরে বলছে হ্যালো মুকুল। হ্যাঁ, hello Mukul. My name is Bina বা my name's Bina, আমার নাম বিনা। মুকুল বলছে how are you, তুমি কেমন আছো Bina? I am fine, thank you, and you? আমি ভালো, ধন্যবাদ, এবং তুমি? ফাইন, thanks, ভালো, ধন্যবাদ। বাই বাই, বিদায়, বাই। এভাবে আমরা আলাপচারিতায় শিখলাম কিভাবে বন্ধুর সাথে বা সহপাঠীদের সাথে শুভেচ্ছা বিনিময়ের শুরু দিয়ে বিদায় পর্যন্ত কথাবার্তা বলতে হয় বা কনভারসেশন করতে হয়। বি, পেয়ার ওয়ার্ক, যৌথ কাজ। প্র্যাকটিস, চর্চা করো। The above conversation, উপরোক্ত কথোপকথন থেকে, উইথ এ পার্টনার, তোমার বন্ধুর সাথে। ইউজ your own names, নিচে তুমি তোমার নিজের নামটি বলবে। Student 1, S1, hi, I am Mukul. এখানে মুকুল বললাম এই কারণে, কারণ আমরা প্রথমে দেখেছি যে মুকুল এবং বিনার মধ্যে কথাবার্তা হচ্ছে। যেহেতু বলা হয়েছে যে তুমি তোমার নাম বলবে, তাহলে তুমি তোমার নাম বলতে পারো XYZ, অথবা তোমার নাম ধরা হলো এখানে Shahed. Hi, I am Shahed. What's your name? তোমার নাম কি জিজ্ঞেস করছে দ্বিতীয়জন তার বন্ধুকে। Hi, my name's Rabbi. ধরা যাক দ্বিতীয় বন্ধুর নাম, তোমার বন্ধুর নাম Rabbi. Hi, my name's Rabbi, what's your name? সেও আবার পাল্টা জিজ্ঞেস করবে যে তোমার নাম কি। এভাবেই একজন একজনের সাথে পরিচিত হচ্ছে এবং তাই শেখানো হচ্ছে। My name's, তৃতীয় ছাত্র বলল my name's Rina. তৃতীয় বন্ধুর নাম হচ্ছে রিনা। What's your name? তাহলে এখানে হোয়াটস খালি স্থান পূরণে বসবে your name. দেখো এখানে দেখা যাচ্ছে যে খালি ঘরে বা ব্ল্যাঙ্ক ফাঁকা জায়গাটিতে উপরটা দেখলে তুমি বুঝতে পারবে, স্পষ্ট হবে তোমাদের কাছে ব্যাপারটি। হোয়াটস your name পুরোপুরি স্পষ্টভাবে লিখে দেওয়া আছে, কিন্তু এখানে শুধুমাত্র হোয়াটস দেওয়া আছে, বাট খালি স্থান পূরণটিতে কি হবে? Your name. এটি তোমাকে লিখতে হবে এবং এটি শিখতে হবে। হোয়াটস your name জিজ্ঞেস করার পর চতুর্থজন বন্ধু বা ছাত্র বলবে my name is, যেমন XYZ অথবা যে কোনো একটি নাম, বা তুমি তোমার নাম লিখে খালি ঘরটি পূরণ করতে পারো। এভাবে প্র্যাকটিসের মাধ্যমে, কনভারসেশনের মাধ্যমে বা কথোপকথনের মাধ্যমে তোমরা একজন পার্টনারের সাথে বা বন্ধু বা সহপাঠীর সাথে কিভাবে শুভেচ্ছা বিনিময় করে পরস্পর পরস্পরের সাথে পরিচিত হতে পারছো সেটাই শেখানো হলো।